গাইস, সকালে উঠতে না উঠতে গেমের ভিতরে নাকি কি একজন একটা ইভেন্ট দিছে, তো ওই ইভেন্টটা বের করার জন্য আমরা কিন্তু গেমে ঢুকছি। তো আমরা কিন্তু গেমে ঢুকে গেছি। তো এখানে ঢুকে দেখছি যে একটা ইভেন্ট আছে গোল্ড রয়্যাল, তোমরা দেখতে পারছো। বাইরে ভাই এটা কি দিছে? এটা তো মেয়েদের জন্য, তো এটা আমাদের ছেলেদের জন্য না। দেখি আমাদের ছেলেদের জন্য কি দিছে। তো দেখি আমাদের ছেলেদের জন্য এটা সিম্পলভাবে একটা প্যান্টের একটা ইয়ে দিছে। তার আগে আমারটা প্যান্টটা কিন্তু আমার আগে থেকে আছে। তো এইগুলা কি দিয়েছিল, এগুলো আমাদের জন্য না, জাস্ট মাইয়াদের জন্য দিছে। তো সমস্যা নাই, মাইয়াদের ড্রেসগুলোই আমরা আজকে নেওয়ার চেষ্টা করবো। দেখতে পাচ্ছ আমার কাছে 1,40,967টার মানে কয়েন আছে। তো এই কয়েনগুলো আজকে আমরা গেইনার পিছনে মানে গেইন আমাদের পিছনে বাইশ দিতে চলেছে। আর এদিকে লাইক 50 জন। তো আমরা ফার্স্টে কী করবো, আমরা ফার্স্টে 1000 দিয়ে মারবো। ভাই গেরিনা দিয়ে দে, দিয়ে দে, ভাই গেরিনা দিয়ে দিছে। ভাই রে ভাই দিয়ে দিছে, কিন্তু 3 দিনকার করার জন্য। এটা 3 দিনকার নিয়ে আমি কি করবো রে ভাই? গেইনা দিয়ে দিয়ে দে, আর একটা দিয়ে দিলেই হয়তো আমি এত রিসপেন্ড করতাম না। তো ভাই তুই এটা কি দিলি? এরপর আমার কিন্তু কয়েন ফুরাইতে আছে, ফুরাইতে আছে, তারপরও কিন্তু গেইনার হালার করতে কিন্তু আমার দিচ্ছে না, মানে 3000 কয়েন ফুরে গেছে। পরে আমি কি করলাম, 10,000 কয়েন কিন্তু একবারে মেরে দিলাম। দেখি এবার পায়ে যায় কিনা। ভাই পেয়ে গেছি, পেয়ে গেছি, দেখি পাই কিনা। তো ভাই পেয়ে গেছি, দেখতে পাচ্ছ। ভাই রে ভাই পাই নাই, দেখছো এইটা মানে আমার উইন আছে সেটাই আমার কাছে আবার দিছে। হালার পুত গিয়ে না গাঞ্জা খাইছে, মানে আমাদের কি বাই দিতেছে। আমার 1,27,967টা কয়েন আছে। তো এখানে আমাদের কিন্তু লাগবে ফার্স্টে কিন্তু এটা লাগবে, তো সেই জন্য আমরা কিন্তু স্পেন্ড করতেছি। তো ফার্স্টে আমরা কিন্তু আবারও সেকেন্ড স্পেন্ডে 10,000 কিন্তু করে মানে 10,000 কয়েন দিয়ে কিন্তু স্পেন্ড করে দিলাম, দেখি এবার দেয় কিনা। তো এবারও কিন্তু আমাদের হালাত কিনা দেয়নি। তো আমাদের কিন্তু 14টা স্পেন্ড হয়ে গেছে, আর 50টা স্পেন্ড হলে কিন্তু আমরা স্পেশাল একটা মানে প্রাইস পাবো। তো এখানে আমরা কিন্তু 30,000 কয়েন আমার কিন্তু খরচ হয়ে গেছে, তাও কিন্তু হালার পুত গিয়ে না আমার কাছে কিন্তু এখনও ওই ড্রেসটা দেয় না, মানে মেয়েদের ওই ড্রেসটা দেয় নাই। তো স্যান্ডেলটা দিলেও তো মানে মনটা বুঝতাম না রে, 30 লাখ মানে 30,000 কয়েন দিয়ে আমি একটা মানে ইয়ে পাইছি, স্যান্ডেল পাইছি, মানে জুতা পাইছি। তো এখানে আমার কিন্তু 97,000 কয়েনে কিন্তু ফিরে আসে, তারপরেও কিন্তু হালার পুত গিরি না দেয় না। 47টা স্পেন হয়ে গেছে, দুইটা মারলে কিন্তু আমি একটা গ্র্যান্ড প্রাইজ পাবো। তো এখানে তোমরা দেখতে পারছো ও মানে আমার হচ্ছে একটা কংগ্রাচুলেশন দিচ্ছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ হালার পুত গিয়ে না আমার কিন্তু জুতাটাই দিছে। হালার পুত গিয়ে না দেখতে পারছো কত বড় বাই দিতেছে মানে আমাদের। তো আমার লাগবে এই জিনিসটা, তো হালার পুত গিয়ে না তুই তো বুঝোস নাই, তো এই জিনিসটা দিয়ে দিলেই তো পারতি, এইটা আমার লাগবেই। কারণ হচ্ছে আমাদের ছেলেদের কোনো ড্রেস আপ this নাই, সেজন্য আমার মেয়েদের ড্রেসটাই কিন্তু তো বের করবো। তো এখানে আমার কিন্তু দেখতে পাচ্ছ 67,000 কয়েন আছে, আর আমি ওরা ধরে স্পেন্ড করতেছি হালার পুত গিয়ে না তো দেয় না, দেয় না। তো দেখি কত কয়েন খাইতে পারো আজকে, তোর একদিন কি আমার একদিন কি, হালার পুত গেরি না। তো 57,000 কয়েনটাই আমার কিন্তু চলে আসছে। তো এখন পর্যন্ত কিন্তু আমরা বাদাতেই পাই না, আমরা কিন্তু উড়া ধরে স্পেন্ড করতে আসি করতে আসি, তারপরও হালার পুত গেরি না দেয় না। তো এক পর্যায়ে কিন্তু কংগ্রেচুলেশন দিয়ে আমাদের ক্যাপটা কিন্তু দিয়ে দেয়।
তো হালার পথ Garena একটু লুচ্চা টাইপের আছে, তো এটা আমাদের কিন্তু দেয় নাই, তোমরা দেখতে পারছো। তো আমার কয়েন কিন্তু 27,000 কয়েন আছে। আমি আর Garena মানে আমি আর গেরিনার কাছে বাস খাইতে চাই না, অনেক বাস খাইয়া ফেলছি। তো আমি এখন আর গেরিনার কাছে বাস খাইতে চাই না, এটা ফ্রিতে দিলে দিক, না দিলে না। আর গাইস তোমরা যদি মারতে চাও তাহলে 1 লাখ 1 কোটি কয়েন নিয়ে তোমরা কিন্তু এটার পিছনে লাইকও নাই, তোমাদের কিন্তু কোনো কিছুই দিবে না হালার।